আজকে আমরা কোন সমাজে বসবাস করছি? একজন বর্বর পশু না হলে একজন মানুষের এবং ছাত্র সমাজ এগিয়ে আসবেন এবং যে যেখানেই শুনছেন আপনার দলের সোহাগকে কিভাবে ওই যুবলীগ যুব দল কর্তৃক কিভাবে তাকে আজকে সারা দেশে একের পর এক কি ধরনের এই ধরনের মব চলছে, খুন চলছে। আজকে রাষ্ট্র একদিকে নির্বিঘ্ন হবে, খুনি ধর্ষকদের কঠোর থেকে কঠোরতম শাস্তি নিশ্চিত করতে হবে এবং নিক্ষেপ করে মাথা থেতলিয়ে সেখানে মৃত্যু করে মৃত্যু নিশ্চিত করে তার লাশের উপর উঠায় বসবাস করছে একজন সুস্থ মানুষ। আজকে যে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নিয়ে যে আজকে সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এমন অবস্থায় বসবাস করছি যেখানে সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট গাইবান্ধা জেলা শাখা। আমাদেরকে দাঁড়াতে হবে। ছাত্র সমাজ সহ অভিভাবককে এর বিরুদ্ধে দেখুন খুতবা পাঠ করছিল, ওই খুতবা পছন্দ হয়নি জন্য ওই মসজিদের ইমামকে তাকে নির্যাতন করা হলো এবং আহত করা হলো। সংগ্রামী বন্ধুগণ, এর প্রতি খুব পরিস্থিতি চলছে। আজকে আমরা যেখানে যাবেন আজকে একই রকম, আজকে হাসপাতাল বলেন সব জায়গায় রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং সমাবেশের কাজ আমরা এখানে শেষ।